বন্ধুরা, আমি এখন দাঁড়িয়ে আছি বারো মন্দির ঘাটে। এখানকার ইতিহাস বলছে এই মন্দিরগুলো তৈরি হয়েছিল 1885 সালে রামহরি মিত্রের উদ্যোগে। এই ঘাট শুধু ধর্মীয় কারণে নয়, প্রকৃতি প্রেমীদের জন্য স্বর্গময়।
So welcome back to my channel, আমি বং স্কাউট। আজকে চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে। আর আজকে আমাদের গন্তব্য হলো sodepur baro mandir ghat.
বন্ধুরা, আমরা এখন দাঁড়িয়ে আছি বারো মন্দির ঘাটের ঠিক প্রবেশদ্বারের সামনে। আর এখানে তোমরা অনেক অটো টোটো দেখতে পাচ্ছ। সোদপুর থেকে এই অটো টোটোর মাধ্যমে 15 টাকার বিনিময়ে তোমরা চলে আসতে পারো এই বারো মন্দির ঘাটে। বেশিক্ষণ লাগে না, টোটো বা অটোয় ম্যাক্সিমাম 15 মিনিট সময় লাগে বারো মন্দির ঘাটে। বন্ধুরা, আমি এখন দাঁড়িয়ে আছি বারো মন্দির ঘাটে। এখানকার ইতিহাস বলছে এই মন্দিরগুলো তৈরি হয়েছিল 1885 সালে রামহরি মিত্রের উদ্যোগে। মোট 12টি শিব মন্দির সারিবদ্ধভাবে স্থাপিত হয়েছে এখানে, যা বাংলার ঐতিহ্যবাহী আটচালা স্থাপত্যশৈলীর নিদর্শন। প্রতিটি মন্দিরের ভেতরে রয়েছে এক একটি শিবলিঙ্গ, যেখানে প্রতিদিন পুজো হয়। বিশেষ করে এখানে শিবরাত্রির ও মহালয়ার সময় এখানে বিশেষ অনুষ্ঠানের আয়োজন করা হয়।
আমরা বারো মন্দির ঘাটে অলরেডি চলে এসেছি। আর এখানে রয়েছে দেখতে পাচ্ছ এইদিকে 6টা মন্দির রয়েছে, আর ওই সাইডে রয়েছে আরও 6টা মন্দির। এখানটা বেশ বসার জায়গা করা হয়েছে, অনেকে খেলছে, ক্রিকেট খেলছে। অনেকটা বড় জায়গা, গ্রিনারি রয়েছে, বসার জায়গা। গরমকালে কিন্তু এখানে বসে একটু টাইম স্পেন্ড করাও যেতে পারে। বেশ খুব সুন্দর একটা জায়গা। এবার ঘাটটা তোমাদের দেখাবো, আর ওই দিকে যে 6টা শিব মন্দির আছে সেটাও তোমাদের ঘুরে দেখাবো।
এই ঘাট শুধু ধর্মীয় কারণে নয়, প্রকৃতি প্রেমীদের জন্য স্বর্গময়। ভোরবেলা এখানে বসে সূর্যোদয় দেখা এক অপূর্ব অভিজ্ঞতা।
ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। আর নেক্সট ভিডিওটা কিন্তু ইন্টারেস্টিং হতে যাচ্ছে, because আমরা যাচ্ছি দাদা বৌদি বিরিয়ানিতে। So stay tune my channel, আর কোথাও স্কিপ করো না, দেখতে থাকো TheBong Scout.